যে সালাত আদায় না করলে ঈমান থাকে না। ঈমানের দাবি বাস্তবায়নের নিমিত্তে আমাকে অবশ্যই সালাত আদায় করতে হবে। আমরা যদি লক্ষ্য করি, ইসলামের বুনিয়াদ কয়টি? জোরে বলেন, ইসলামের বুনিয়াদ কয়টি? আরো জোরে বলেন, ইসলামের বুনিয়াদ কয়টি? এই পাঁচটি বুনিয়াদ প্রধানত দুই ভাগে বিভক্ত। এক ভাগে হলো ঈমান, আরেক ভাগে হলো আমল। এক ভাগে ঈমান, আরেক ভাগে হলো আমল। ঈমানের রুকুন হলো একটি, আর আমলের রুকুন হলো চারটি। এ দ্বারা বোঝা যায় ঈমান এত গুরুত্বপূর্ণ যে একটি চারটির সমান, একটি চারটির সমান। আবার এও বোঝা যায় যে ঈমান এই চারটি বাদ দিয়ে কখনো ঈমান কল্পনা করা যায় না। এজন্যই সাহাবী মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহর নবী ইয়ামানে পাঠায়ে কি বলেছিলেন? প্রথম ঈমানের দাওয়াত দেবে, তাওহীদ ও রিসালাতের দাওয়াত দেবে। যদি জাতি সেটা মেনে নেয়, তাহলে তাদের উপরে জানিয়ে দেবে আল্লাহ তাদের উপরে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করেছেন দিনে আর রাতে। যদি তারা সেটা মেনে নেয়, তাহলে তা জানিয়ে দেবে আল্লাহ তাদের মালের উপরে যাকাত ফরজ করেছেন। এর দ্বারা স্পষ্ট বোঝা গেল ঈমানের দাবি হলো সালাত আদায় করা। সালাত আদায় করলে হবে ইমানদার, আর ইমানদারের উপরে সিয়াম, ইমানদারের উপরেই যাকাত, ইমানদারের উপরেই হজ। যে সালাত আদায় করে না, সেই লোক ইমানদার দাবি করতে পারে না। আমি আপনাদেরকে দুটি উদাহরণ দিয়ে এই পর্বের সমাপ্তি ঘটাতে চাই। ইসলাম একটি সৌধের নাম। এই সৌধে প্রবেশ করতে গেলে মেইন একটি ফটক, মেইন একটি দরজা, সে দিয়ে প্রবেশ করতে হবে। এই দরজার দুটি পাল্লা আছে। এক পাল্লা হলো তৌহিদের পাল্লা, আরেক পাল্লা হলো রিসালাতের পাল্লা। দুই পাল্লা বিশিষ্ট একখানা মেইন গেট। এটা বানিয়েছেন আল্লাহ, অটো রিমোট তার কাছে, তিনি শিখিয়েছেন। যখনই আপনি ধাক্কা দিয়ে দরজা খুলতে পারবেন না, শক্তি প্রয়োগ করে খুলতে পারবেন না, কোন প্রকার তেলেসমাতি ওর ভিতরে কাজ করবে না। যদি আপনাকে ওই ঘরে প্রবেশ করতে হয়, আল্লাহ প্রদত্ত রিমোট আপনাকে ইউজ করতে হবে। আর তাহলে আপনাকে বলতে হবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন, এক পাল্লা খুলে যাবে, ঢুকতে পারবেন না। যতক্ষণ না আপনি বলবেন, দ্বিতীয় রিমোট ইউজ করবেন, দ্বিতীয় রিমোটে বলবেন ওয়াশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলবেন, দরজা খুলে যাবে, আস্তে করে আপনি ঢুকে গেলেন। কিন্তু এমন নিপুণ কারিগর ঘরটাকে বানিয়েছেন যেখানে কোনো ভেন্টিলেটরও নাই, কোনো ফাঁক ফুকরও নাই। ওই ঘরে ঢুকে বাঁচতে হলে লাগবে অক্সিজেন। অক্সিজেন ছাড়া বাঁচা, বদ্ধ ঘরে অক্সিজেন ছাড়া বাঁচা যায়? জোরে বলেন, বাঁচা যায়? এই ইসলাম নামক ঘরে প্রবেশ করে মুসলিম নাম নিয়ে বাঁচতে হলে আপনার জন্য অক্সিজেনের প্রয়োজন। আর মনে রাখবেন, ঈমান ও ইসলামের অক্সিজেন হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত। যে সালাত আদায় করবে তার ঈমান বেঁচে থাকবে, যে সালাত আদায় করবে না তার ঈমান বেঁচে থাকবে না। অনেকেই তো আমাদের সমাজে বলে, নামাজ না পড়লে কি হবে, ঈমান ঠিক আছে, বলে না? হ্যাঁ, নামাজ না পড়লেও কি হবে, ঈমান তো ঠিক আছে। কোরআনও বুঝে না, হাদিসও বুঝে না, বুজুর্গ বইলা দিছে, লাঠি চুটা নিয়ে বের হইতে আবার তার পিছ পা নাই। আছে না এরকম মানুষ? হুজুগে মাতাল। কিসে মাতাল? হুজুগে মাতাল। ইমান ঠিক আছে। শোনেন, আমি বলি দ্বিতীয় উদাহরণ, ইমান ঠিক আছে কিনা একটু টেস্ট করতে হবে। আপনি কোম্পানিতে চাকরি করেন, সুপারভাইজারকে গিয়ে বলছেন, স্যার আমার একটু ছুটি লাগবে। কি ছুটি? বলে আমাকে ছুটি দিতে হবে জন্য যে আমার জ্বর। বললেই কি সুপারভাইজার ছুটি দিয়ে দিব? সুপারভাইজার হাত দেবো, দেখি কই, শরীর তো ঠান্ডা, তোমার জ্বর কে বলছে? বলে স্যার এমন জ্বর স্যার, এটা ধরা দেয় না স্যার, এটা সুরা জ্বর, ভিতরে ভিতরে আমার হাড় হাড্ডিগুলি 12:30 বাজাইয়া ছাড়ছে, স্যার আমার একদিন ছুটি দেন স্যার। তাই নাকি? যাও, ওই যে তিনতলায় 301 নম্বর রুম, আমাদের ডিউটি ডক্টর আছেন, ওনার কাছ থেকে একখানা সার্টিফিকেট নিয়ে এসো, তোমার ছুটি মঞ্জুর হয়ে যাবে। এখন ডাক্তার সাহেবের কাছে গিয়ে বললেন, ডাক্তার সাহেব আপনিও যে কোম্পানিতে চাকরি করেন, আমিও সেই কোম্পানির মাছ নাকি, আমিও সেখানে চাকরি করি, সুতরাং আমাকে কি করতে একখানা সার্টিফিকেট দেন, আমি অসুস্থ জ্বর। বললেই কি ডাক্তার দিয়ে দিবে নাকি? ডাক্তারের পাশে একখানা চেয়ার থাকে না, চেয়ারে গিয়ে বসো দেখি জ্বর কোথায়, হাত দিয়ে কই না তো তোমার কোনো জ্বর নাই। বলে স্যার বুঝলেন না, এটা কঠিন জ্বর, এটা সুরা জ্বর, এমন জ্বর, আমার অবস্থা টাইট, ধরা দেয় না। তো ডাক্তার সাহেব বলবে, "দেখি এদিকে আসো, তোমার জ্বর আছে কিনা।" এরকম একটা যন্ত্র দেখছেন না, ডাক্তার সাহেবের কাছে থাকে, থাকে, এটা দেখছেন না? হ্যাঁ, ওইটা বাইর করে টেম্পারেচার নামাই দিয়ে কইব, "হা কর, হা করো, কোন চিপা গল্লিতে তোমার চোরা জ্বরটা লুকাই আছে, আমাকে টেম্পারেচার বার করতে হবে।" কথা ঠিক না বেঠিক? এবার কোন গলিতে আছে চোরা জ্বর, বাইর করতে হবে। শুনে রাখুন, একজন ব্যক্তি যদি বলে সে ইমানদার, ওই লোকের ইমান আছে কিনা, তার ইমানের তাপমাত্রা কত, এটা যাচাই করার একমাত্র থার্মোমিটার হলো পাঁচ ওয়াক্ত সালাত। যে সালাত আদায় করে সে ইমানদার, যে সালাত আদায় করে না সে ইমানদার নয়।